Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। দেখুন, ডিসক্লেমার হিসেবে যে কথাগুলো বলি সেগুলো মুখস্থই থাকে। এই কথাগুলো একই রকম হয় এবং সেগুলো একই রকম থাকবে প্রত্যেকটা রিডিংয়ে। হ্যাঁ, প্রত্যেকটা রিডিংয়ের কন্টেন্টটা আলাদা হবে অবশ্যই। আমি যেগুলো প্রথমে বলি রিডিংয়ের শুরুতে সেগুলো কিন্তু ডিসক্লেমার, এটাকে ডিসক্লেমার হিসেবেই নেবেন এবং এটা থাকবে, প্রত্যেকটা রিডিংয়েই থাকবে। আপনার পার্সনের নামটা মনে করুন, তার ছবি ভাবতে পারেন। যত পজিটিভলি ভাববেন তত কিন্তু এই রিডিংয়ের সাথে আপনারা কানেকশন অনুভব করবেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবেই রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংসটা কি আমার ভিউয়ার্সকে নিয়ে, দেখা যাক কি আছে তার ট্রু ফিলিংস আপনাকে নিয়ে। পেজ অফ কাপস, যেটা প্রথমেই এলো সেটা হচ্ছে একটা এজ ডিফারেন্স আপনাদের রয়েছে। আপনারা সমবয়সী হতে পারেন, কলেজ ফ্রেন্ড হতে পারেন, চাইল্ডহুড ফ্রেন্ড হতে পারেন, অফিস কলিগ হতে পারেন। Nine of wands, the world. রাশির কথা আলাদা করে বলবো না, বারোটা রাশি এখানে এসে গেছে। ডিভাইনলি গাইডেড কানেকশানে আপনারা রয়েছেন। আপনারা অনেক কিছু দেখেন, আপনারা অ্যাঞ্জেল নাম্বার দেখতে পারেন, অ্যাঞ্জেলিক সাইন দেখতে পারেন, কিছু কিছু মানে সাইন আপনারা দেখছেন সেটা দেখা যাচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারেন। এখানে এমন কেউ রয়েছেন যাদের পার্টনার ফরেনার হতে পারে, যে আপনার পার্টনার ফরেনার এবং অনলাইনেই আপনার সাথে সাথে আপনার সাথে তার একটা যোগাযোগ হয়েছে এবং সেখান থেকে রিলেশনশিপ গ্রো করেছে। সুতরাং এখানে একটা গ্লোবাল সিটিজেনশিপেরও আপনার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ দেখা যাক আর কি আছে এখানে, পজিটিভ আছে এখানে। The moon, family issue হয়ে যাচ্ছে, কিংবা তার জীবনে এমন কোনো রহস্যময় মিস্টিক্যাল কেউ একজন রয়েছে যে তাকে সময় সময় এসে তাকে বিরক্ত করে, তার জীবনটাকে ডিস্টার্ব করে দিয়ে চলে যায় এবং তখন আপনার পার্টনারের অস্তিত্ব উধাও হয়ে যায় এবং তখন আপনি দিশেহারা হয়ে যান এবং আপনি ভাবেন যে কি হলো। যে লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন এবং যাদের পার্টনার ফরেনার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার জীবনে এমন কেউ মিস্টিক পার্সন রয়েছে যে রহস্যময় ব্যক্তি বা ব্যক্তিনি থাকতে পারেন, যার জন্য আপনার পার্টনার মাঝে মধ্যেই আপনার থেকে আপনার কানেকশান থেকে উধাও হয়ে যায়। চিটিংয়ের এনার্জি কিন্তু এখানে এসছে। এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনার থেকে তার বয়সটা হয়তো কম হতে পারে, কিংবা আপনার বয়স তার থেকে বেশ খানিকটা কম। Two of wands, justice, তুলা রাশি, মীন রাশির এনার্জি বা বৃশ্চিক রাশির এনার্জি, ডিভাইনলি গাইডেড কানেকশান, এবং আপনাদের কিছু না কিছু কার্মা তো রয়েছে যার জন্যই আপনারা এখানে এসছেন, এবং সেই কার্মিক রিলেশনশিপটা আপনাদেরকে কিন্তু মেনটেন করতে হবে, এবং সেটা যে পেইনফুল হবে যথেষ্ট সেটা দেখা যাচ্ছে। ডেথের কার্ড এসছে এখানে, রিবার্থ হবেই আপনাদের সম্পর্কের মধ্যে। এখানে ওয়ার্ল্ডের পরে ডেথের কার্ড এসছে। আপনাদের সম্পর্কে সেপারেশন যদি থাকে এখন, সেক্ষেত্রে কিন্তু এখানে রিউনিয়ন হবে, আর একটা সুযোগ আসবে। আপনার পার্সন যদি ম্যারিড হয়, আপনি যদি জানতে পারেন, লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে যাদের পার্সন ফরেনার, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পার্সন ম্যারিড হতে পারে। এই যে একটা এনার্জি দেখা যাচ্ছে তার জীবনে থার্ড পার্টির উপস্থিতি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার জন্যই আপনার পার্টনার থেকে থেকে উধাও হয়ে যায়, কোনো ক্লারিফিকেশান আপনাকে দেয় না। কিন্তু আপনার সাথে যে বন্ডটা সেটা দেখা যাচ্ছে পাস্ট লাইফের একটা বন্ড রয়েছে, এবং যার জন্যই আপনারা এই রকম একটা সম্পর্কে এসছেন, এবং এই সম্পর্ক থেকে যথেষ্ট পেন যে পাচ্ছেন, আমার ভিউয়ার্সরা যে পেন পাচ্ছেন, যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনারের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যারেড, ম্যারেডের ভাইবসটা কিন্তু বেশি এসছে। আপনার পার্টনার ম্যারেড হতে পারেন, এবং সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে তার হয়তো কোর্ট কেসও চলছে, ওনার জীবনে কোর্ট কেস আছে, চলছে। আর এখানে যেটা দেখা যাচ্ছে উনি কাউকেই ট্রাস্ট করেন না। ফ্যামিলিতে ওনার মনে হচ্ছে সবাই ওনাকে চিট করেছে। আপনার পার্টনার নিজে কি করেছে সেটা পরের কথা, উনি ওনার চারপাশে যে লোক রয়েছে তাদেরকে উনি ট্রাস্ট করতে পারেন না, বিশেষ করে তার জীবনে যে রয়েছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, আমার যে ভিউয়ার্স আপনি বুঝতেই পারছেন যে আপনার পার্টনারের জীবনে যে রয়েছে, যার কথা আপনি হয়তো বুঝতে পারেন কিন্তু কনফার্মড হতে পারেন না, কিন্তু সে দেখা যাচ্ছে তাকে চিট করেছে, আপনার পার্টনারকে চিট করেছে, ঠকিয়েছে, এবং গোল্ড ডিগার হতে পারে, কিংবা হতে পারে আপনার পার্টনার রিসেন্টলি এমন কোনো সম্পর্কে ফেসেছেন যেখানে সে চিট হয়েছে, আপনাকে চিট করে সেখানে উনি গিয়েছিলেন, এবং সেক্ষেত্রে এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ তার ক্ষেত্রে হতে পারে, আপনি হয়তো পরে জানতে পেরেছেন, যেটা তার উপর এক্সট্রা বার্ডেন ক্রিয়েট করেছে, এবং এতটা তার অ্যাট্রাকশন ছিল সেই থার্ড পার্টি, তার জন্যে আপনাকেও ভুলে গিয়েছিলেন, এবং তখন আপনাদের সম্পর্কটার একটা বেশ বড় রকমের পজ এসে গেছিলো এবং ফুল স্টপ ছিল। কিন্তু এখানে জাস্টিস আপনি পাবেন। আপনার পার্টনার আপনাকে নিয়ে যে ছেলে খেলাটা করেছে দেখাই যাচ্ছে, সেখানে জাস্টিস আপনি পাবেন, কারণ তা সে নিজে কার্মা পেয়েছে। ডেথের কার্ড মানে সে নিজেই কার্মিক রিলেশনশিপে গেছেন এবং নিজেই নিজের পায়ে, বলবো না কুড়ুলটা মেরেছে, উনি নিজেই কুড়ুলের ওপরে এই পাটাকে মেরেছেন এবং তার জন্য যথেষ্ট নিজে পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজে যন্ত্রণা পেয়েছেন, আপনাকে যন্ত্রণা দিয়েছেন এবং যখন নিজে যন্ত্রণা কাতর হয়েছেন, যখন নিজে ছটফট করেছে, তখন আপনার কথা মনে পড়েছে এবং তখন উনি সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসছেন। এখন কার কথা মনে পড়ছে? এখন আপনার কথা মনে পড়ছে। বাটম অফ the day কী আছে? ফাইভ অফ কাপস, আপনাকে মিস করছে। যে সকালবেলা ভুলে চলে যায় সে বিকেলে ফেরত আসে। একটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্যটা এখন আমার ঠিক মনে পড়ছে না, যাদের মনে আছে তারা অবশ্যই বলবেন। ইনি আপনাকে ছেড়ে চলে গিয়েছিলেন থার্ড পার্টির মোহে পড়ে। সে কোনো ফরেনে হতে পারে, ফরেনার হতে পারে, এখানে ফরেনারের ব্যাপারটা বেশি এসছে। এক তো হতে পারে আপনি সেরকম কোনো রিলেশনশিপে ছিলেন, ভাইসে ভার্সা আপনার পার্টনার কারোর মোহে এরকম পড়ে গিয়েছিলেন যিনি ফরেনেরই কেউ এবং লং ডিস্টেন্স রিলেশনশিপ, অনলাইনে ডেটিং হয়েছে, তার মোহে পড়ে আপনাকে ভুলে চলে গিয়েছিলেন। এমন ভুলেছিলেন যে আপনি কতটা কষ্ট পেয়েছেন, কতটা দেখাই যাচ্ছে, খুব পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আমার ভিউয়ার্সরা গেছে, কিন্তু সে তার কার্মাটা রিটার্ন পেয়েছে। যার সাথে ফেসেছিলেন সে যথেষ্ট তার অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি করেছে, সেটাই দেখা যাচ্ছে। এবং এখন সেখান থেকে উনি এতটা হার্ট হয়েছেন, সেখান থেকে এতটাই ঘাড় ধাক্কা উনি খেয়েছেন যে এখন উনি আপনার কথা মনে পড়ছে, আপনাকে মিস করছে। দেখেছেন এখানে যে বার্থডেটা এসছে five nine twenty one eighteen seven six thirteen eleven two, birth month February, May, September, November, April, March, June, July, এই মাসগুলো দেখা যাচ্ছে। আগস্ট মাসও আছে। সুতরাং বুঝতেই পারছেন আপনার পার্টনার থার্ড পার্টির কাছ থেকে ঘাড় ধাক্কা খেয়েছে, ভালো রকম ঘাড় ধাক্কা খেয়েছে, এমনকি তার ভালোই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে এবং যে চলে গেছে সে তো চলেই গেছে তাকে ব্লক করে। আর এখন তার আপনার কথা মনে হচ্ছে, এখন তার মনে হচ্ছে যে আপনি ছাড়া তার গতি নেই, এখন আপনার কাছে ফিরে আসতে কিন্তু চাইছে উনি। আপনাকে এতটা মিস করছে, তার ট্রু ফিলিংসে কিন্তু দেখা যাচ্ছে এখন উনি আপনার কথা ভাবছেন এবং কি চাইছেন উনি, আপনাকে জাস্টিস তো দিতে চাইছে, আপনার সাথে ফাইট করতে চায়, নিজের পজিশনটাকে আপনার জীবনে ফিরে পাওয়ার জন্যে উনি আপনার সাথে লড়াই করতেও প্রস্তুত এবং ওনার যে হার্টব্রেক হয়েছে সেটাও উনি বলবেন, সেটাও উনি বলতে চান আপনাকে।
এতদিন ধরে তার একটা রূপ আপনি দেখেছিলেন যে উনি অনেক অনেক কথা বলতো না, নিজের ইমোশনকে চেপে রাখতো। এখন এমন ধাক্কা খেয়েছে যে এখন নিজের ইমোশনকে আর চেপে রাখতে পারছে না, কারণ উনি জানে এরপরেও যদি নিজের ইমোশনকে চেপে রাখেন তাহলে আপনার মনে যেটুকু ফিলিংস আছে সেটাও চলে যাবে। বুঝতে পারছেন? ওনার ট্রু ফিলিংস এটাই আছে, এই ব্যাপারটা তার রিয়েলাইজেশনে এসে গেছে, তার র্যাডারে ধরা পড়ে গেছে মাথার, যে উনি এরপরেও যদি আপনাকে আপনার কাছে নিজের ইমোশনটাকে সাপ্রেস করে রাখেন তাহলে যেটুকু সম্ভাবনা আছে, চান্স আছে আপনার তার জীবনে তাকে ফিরিয়ে নেওয়ার, সেটাও চলে যাবে। অবস্থা খুব শোচনীয় এবং অবস্থা দেখতেই পাচ্ছেন। এই কার্ডটা যখন এলো আমি নেব, হুম দেখেছেন ফোর অফ ওয়ান, বিয়ের প্রপোজাল পেতে চলেছেন অনেকে। উনি এসেই এইটাই বলে আপনাকে সারপ্রাইজ করে দেবেন যে তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তুমি আমার জীবনের স্বপ্ন, হ্যাঁ ভুল হয়ে গেছে একটা, মাফ করে দাও, মাফ করার ক্ষমতা তোমার আছে। এই সমস্ত ডায়লগগুলো আপনি শুনবেন। অনেকে হয়তো শুনেছেন, এই সংলাপগুলো সংলাপগুলো শোনার আপনার ক্ষেত্রে অনেক সুযোগ আছে, চান্স আছে, দেখা যাচ্ছে খুব শিগগির আপনি শুনতে পারেন। উনি এসে কিন্তু আপনাকে এই কথাগুলোই বোঝাবেন যে আপনারা উনি খুব ভুল করেছেন, আপনারা যে একটা সোলমেট কানেকশানে রয়েছে সেটা আপনি উনি বুঝতে পেরেছেন এবং সব কিছু ভুলভ্রান্তি দূর করে আবার আমরা চলো এক পথে যাই। যেমন এই ব্যাপারটা তার ট্রু ফিলিংসে কিন্তু এসছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো, উনি তো এরকমভাবেই পজিটিভলি কিন্তু ভাবছে, আর নিজের ইমোশনকে উনি গার্ড করছেন না, উনি কিন্তু আপনার কাছে এবার পুরো নিজের মনের কথা যে মন খোলা করে বলবেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখবো, Eight of Swords, King of Swords, hmm beautiful এনার্জিতে আছে আমার ভিউয়ার্সরা। Eight of Pentacles, triple eight লিখতে পারেন আপনারা, এখানে ট্রিপল এইটের ভাইবস আছে। টেন অফ সোর্ডস, প্রত্যেকটা কার্ড কি সুন্দর কথা বলছে দেখুন। এখানে আমার যে ভিউয়ার্সের যে ফিলিংসটা এসছে সেটা হচ্ছে, প্রথম কথা আপনি এই রিলেশনশিপের জন্যে চোখ বন্ধ করেই প্রথম থেকে ছিলেন, তাই না? চোখ বন্ধ করে ট্রাস্ট করেছেন, চোখ বন্ধ করেই তার হাত ধরে এগিয়ে গেছেন, যা বলেছে সেগুলো বিশ্বাস করে গেছেন এবং আপনার মনে হয়েছে যে হ্যাঁ এগুলো কি হতে পারে, কিন্তু তা সত্ত্বেও তার মুখের কথাটা, মুখের বুলিটা আপনি বিশ্বাস করেছেন, চোখ বন্ধ করেই করেছেন। এবং এখন আপনার চোখটা খুলেছে, যখন আপনি খুব বেশি রকমের চোট খেয়েছেন তখন আপনার চোখটা খুলেছে। এখন আপনি কিং অফ সোর্সের এনার্জিতে আছেন। এখন আপনার মনে হচ্ছে, কিন্তু তবুও তবুও আপনার পার্টনারের প্রতি আপনার সফট ফিলিংসই আছে, রাগ, দুঃখ, অভিমান, হতাশা সবটাই রয়েছে। কারণ আপনি এখানে অনেক এফোর্ট দিয়েছিলেন এই রিলেশনশিপটাতে। আপনার ওয়ান মানে কি বলবো, একারই এফোর্টটা দেখা যাচ্ছে, কারণ উনি তো এনজয় করেছে আপনার এফোর্টটাকে। তার বদলে আপনি কি পেয়েছেন? ধোকা, অপ্রত্যাশিত ধোকা। এত বিশ্বাস করেছিলেন যে আপনি সেই ধোকাটাই আপনি পেয়েছেন, কিন্তু এখন আপনার চোখটা খুলেছে, আর চোখটা বাঁধা নেই, বুঝতেই পারছেন। এইভাবে যে চোখটা বাঁধা ছিল এখন খুলে গেছে আপনার চোখ, কিন্তু তবু আপনার মনের মধ্যে একটা সফট ফিলিংস আপনার পার্টনারের জন্য রয়েছে। আপনি এফোর্ট দিয়েছিলেন, আপনি জানেন যে সে ধোকা দিয়েছে, কিন্তু তবু কোথাও না কোথাও আপনি তাকে মাফ করে দিয়েছেন, ফরগিভ করে দিয়েছেন। আপনার মনের মধ্যে আপনি কাঁদলেও, আপনার মধ্যে হতাশা জন্মালেও আপনি তাকে কিন্তু যে মাফ করেছেন সেটাই দেখা যাচ্ছে। কালেকটিভলি, কালেকটিভ এনার্জিতে দেখা যাচ্ছে অনেক ভিউয়ার্স আমার নিজের জীবনের পথে এগিয়ে গেছেন এবং নিজের মনের মধ্যেকার ফিলিংসটাকে অনেকে হয়তো হতাশার অন্ধকারে ঢেকে দিয়েছেন, কিন্তু অনেকে এখনও, অনেকে আবার সেখান থেকে ফিরে এসছেন, ফাইট ব্যাক করছেন এবং এগিয়ে যাচ্ছেন নিজের পথে। দেখতেই পাচ্ছেন এ কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনি লয়াল ছিলেন, লয়াল আছেন এবং লয়াল থাকবেন। আপনি নিজের জীবনে অনেকে কালেকটিভলি দেখা যাচ্ছে এগিয়ে যাচ্ছেন। এখন আপনার মনে হচ্ছে নিজের জীবনে নিজের ভালো লাগার এফোর্ট দেওয়াটাই ভালো। কেউ কেউ কি নেশার কোনো নেশাগ্রস্ত হয়ে গেছেন নাকি? রিলেশনশিপের ধোকা পেয়ে কি নেশাগ্রস্ত হয়ে গেছেন? কোনো অ্যাডিকশান এরকম? যদি অ্যাডিকশান থাকে তাহলে সেখান থেকে বেরিয়ে আসুন। আর যদি কোনো ব্যাড হ্যাবিট গ্রো করে থাকেন সেখান থেকে বেরিয়ে আসুন। আর যদি আপনার মধ্যে ইগো, প্যাশন অনেক বেশি হাই হয়ে যায়, হাইপার মানে টেম্পার যদি হয়ে যায়, আপনি যদি লোকের জনের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে যদি খারাপ ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমি বলবো নিজেকে একটু সংযত করুন। হুম, দেখাই যাচ্ছে এখানে বেশিরভাগের ক্ষেত্রে ব্যাড হ্যাবিটের থেকেও আপনার মেজাজ খুব উগ্র হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে। আপনি অনেকের সাথে খারাপ ব্যবহার করে ফেলছেন। রিসেন্টলি ফ্যামিলি মেম্বারদের সাথেও আপনার ঝামেলা হয়েছে, বিশেষ করে মায়ের সাথে হতে পারে আপনার খুব ঝামেলা হয়েছে। নিজের বিয়ের জন্যই হয়তো ঝামেলা হয়েছে, আপনার জন্যই হয়তো ম্যারেজ প্রপোজাল দেখা হয়েছে, আপনি সেক্ষেত্রে হয়তো আপনি এতটাই ভেঙে পড়েছিলেন ইমোশনালি যে আপনি আউটবার্স্ট করেছেন এবং আপনার ডিনাইল, আপনার যে আপনি যে অসম্মত সেই ব্যাপারটা নিয়েই ফ্যামিলি মেম্বারদের সাথে হয়তো আপনার ঝামেলা হয়েছে। কাদের সাথে ঝামেলা হয়েছে বলবেন? এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে রিসেন্টলি আপনার ফ্যামিলিতে মায়ের সাথে হয়তো আপনার ঝামেলা হয়েছে, কিংবা মাতৃস্থানীয় কারোর সাথে হয়তো ঝামেলা হয়েছে, কিংবা ফাদারের সাথেও হতে পারে যে আপনার হয়তো ঝামেলা হয়েছে। বাড়ি ছেড়ে চলে গেছেন নাকি? অনেকে হয়তো দেখা যাচ্ছে বাড়ি ছেড়ে বন্ধুর বাড়িতে, হস্টেলে, পেইং গেস্ট হিসেবে হয়তো কোথাও চলে গেছেন রিসেন্টলি। নিজের মত প্রতিষ্ঠা করার জন্য। এক তো আপনার নিজের জীবনে আপনি ঝাড় খেয়েছেন, রোমান্টিক কানেকশান এমন একটা জায়গায় আপনি গ্রো করেছিলেন, সেখানে আপনি বিশ্বাস করে ঠকে গেছেন।
এবং তারপর ফ্যামিলির প্রেশার, এগুলো না নিতে পেরে হয়তো আপনি দুদিনের জন্য নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। কারা গিয়েছিলেন এরকম? এই ভাইবসটা কিন্তু এসছে বলে আমি বললাম যে আপনারা হয়তো নিরুদ্দেশ হতে পারেন, কারণ নিজের জীবনে আপনি এত ঝাড় খেয়েছেন, আপনার মনে হচ্ছে একা থেকে সেটাকে আবার রিগেন করতে হবে। আপনার যে ড্যামেজটা হয়েছে সেই ড্যামেজটাকে তো কন্ট্রোল করতে হবে, সেই মেরামতটা তো করতে হবে, রিপেয়ারটা তো করতে হবে, এবং তার জন্যে আপনি এই স্ব ইচ্ছায় নির্জন বাসটাকেই বেছে নিয়েছেন। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা হয়তো এটা করেছেন, আপনার কারেন্ট এনার্জিতে কিন্তু এসছে। সুতরাং এখানে যেটা এসছে কালেকটিভলি খুব একটা যে পজিটিভ এনার্জি আছে সেটা নয়, ফাইট ব্যাক করছেন, নিজের যে একটা ড্যামেজ ড্যামেজ যে একটা হয়েছে, ইমোশনাল ড্যামেজটা একটা হয়েছে, সেখান থেকে ফাইট ব্যাক করছেন নিজেকে আবার পুনরুদ্ধার করার জন্যে, এবং সেই চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। আমি দেখব আপনার পার্টনার তো এখন ধোকা খেয়ে ফিরে আসছেন, ধাক্কা খেয়ে, গলা ধাক্কা দিয়েই বের করে দিয়েছে, তো আপনি কি তাকে মেনে নেবেন? একটা কার্ড আমি দেখব। আপনি তার গতিবিধি মানে নখদর্পণে আমি মেনে নেবেন কি? আপনি তো ওয়েটই করছেন সেই সময়টার জন্য যে কখন উনি এসে নক করবেন, এবং তখন যে আপনি তাকে ছেড়ে কথা বলবেন না সেটাই দেখা যাচ্ছে। তার গতিবিধি নখদর্পণে, এবং আপনি সেই সময়টার জন্যই হবে কারা অপেক্ষা করছেন এটা বলবেন। দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা অপেক্ষা করছেন যোগ্য জবাব দেবেন বলে। এই সময়টার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কি জবাব দেবেন আমরা একটু দেখে নেব। আপনার মনে কি চলছে, কি জবাব দেবেন। হিডেন রাখবেন আপনার ফিলিংসকে, শুধু আপনি দেখবেন। সেই বাদর নাচানো বলে একটা কয়েক আছে না, যে মাদারি খেল দেখায়, বাদরটা নাচে। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের মধ্যে তাদের ইনটিউশন পাওয়ার এত হাই হয়ে গেছে, আপনি স্পিরিচুয়াল হয়েছেন, আপনি যথেষ্ট নিজেকে স্পিরিচুয়ালি গ্রো করেছেন, আপনার মধ্যে একটা ইনটিউটিভ পাওয়ার দেখা যাচ্ছে, আপনার ক্রাউন চক্র অ্যাক্টিভেট হয়েছে, আপনি একটা প্রসেসে যাচ্ছেন, আপনি হয়তো জ্যোতিষ চর্চা করছেন বা আপনি কোনো না কোনো অকাল্টের সাথে, আপনি যে অকাল্টের সাথে যুক্ত হয়েছেন সেটাই দেখা যাচ্ছে, এবং আপনি নিজের ফিলিংসে এখন হিডেন করে আপনি শুধু দেখতে চাইছেন যে উনি কি বলেন, তারপরে আপনি ভাববেন যে এই রিলেশনশিপের ওপর আবার এফোর্ট দেবেন কি দেবেন না। দেখুন এই যে ব্যাপারটা এসছে না, এটা আসারই কথা ছিল, কারণ যতই যাই হোক, যতই আপনি রণংদেহী থাকুন না কেন, যতই আপনার মধ্যে রাগ গ্রো হোক না কেন, কিন্তু কোথাও না কোথাও আপনি কিন্তু আপনার পার্টনারের জন্য নিজের ইমোশনটাকে সফট রেখেছেন।
আপনি জবাবদিহি করবেন, কিন্তু তারপরে আপনি ভাববেন যে এই রিলেশনশিপের উপর আপনি এফোর্ট দেবেন কি দেবেন না, সেটাই এসছে এখানে। এবার আপনারাই বলবেন যে আপনারা এরকম একটা কানেকশানে যারা রয়েছেন, বিশেষ করে এরকম কানেকশানে যে সবাই আছে আমি সেটা বলছি না, কিন্তু যাদের সাথে ম্যাচ হচ্ছে, যারা রিলেট করতে পারছেন, তারা বলবেন যে তারা কি এফোর্টটা দেবেন, কারণ এখানে এই প্রশ্নটাই দেখা যাচ্ছে। আপনি যাচাই করবেন এবং তারপরে ভাববেন যে আপনি এফোর্ট দিয়ে এই সম্পর্কটাকে নিজের জীবনে রাখবেন কি রাখবেন না, মানে আপনারা বলবেন যে আপনারা রাখতে চান কি না। ডিভাইনের গাইডেন্স দেখবো, আপনাকে এই গাইডেন্সটা হয়তো সাহায্য করবে একটু আপনার ডিসিশান নেওয়ার জন্যে, কারণ আপনার কারেন্ট এনার্জিতে এটাই এসছে যে অবস্থা বুঝে ব্যবস্থা। ডিভাইনের গাইডেন্স আপনাকে সাহায্য করবে। দেখা যাক ডিভাইন কি বলছে আপনাকে। ডিভাইন বলছে নিউ বিগিনিং করো নিজের জীবনে। নিউ বিগিনিং হচ্ছে আপনার কেরিয়ারে। আপনার মধ্যে যদি মানে পজিটিভনেস থাকে, জেলাসি থাকে, সেখান থেকে নিজেকে বের করে আনতে বলছে ডিভাইন। নিজের নেগেটিভিটি দূর করে নিজের জীবনে নিউ বিগিনিং করতে বলছে। এটাই এক কথায় ডিভাইনের উপদেশ এসছে। এটা নিশ্চয়ই আপনাকে হেল্প করবে আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য। তাড়াতাড়িতে কোনো সিদ্ধান্ত নেবেন না, হতে পারে যে আপনি তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিয়ে পরে পস্তালেন। ধীরে সুস্থে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন। কেরিয়ারে যেমন উন্নতি আছে, নিউ রিলেশনশিপের প্রপোজাল আসতে পারে। আপনার জীবনে নিউ বিগিনিং যে হচ্ছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু পাটা ভাবনা চিন্তা করে ফেলবেন, এটা কিন্তু সতর্ক করেছে ডিভাইন। আপনার একটা ভুল সিদ্ধান্তে আবার কিন্তু আপনি পস্তাতে পারেন। যে সিদ্ধান্তটাই নেবেন ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। পজিটিভ আছে এনার্জি। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।